বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের পরীক্ষাপাড়ার বাসিন্দা ময়না হেমব্রম। বাড়িতে অভাব অনটন, পাকা বাড়ি করার মতো সামর্থ্য তার নেই। রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমব্রম। কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে ঘরের বাক্সের মধ্যে রাখেন বাড়ি তৈরি করবেন বলে। বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমব্রমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয়। গত তেরোই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিনমজুর খাটতে যান ময়না হেমব্রম। বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর তার বাড়ি থেকে সমস্ত টাকা চুরি করে চম্পট দেয়। অসহায় অবস্থায় ময়না হেমব্রম দ্বারস্থ হন ইন্দাস থানায়। অভিযোগ পেয়ে ইন্দাস থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে। চব্বিশ ঘন্টার মধ্যে ওই চোরকে গ্রেফতার করে ইন্দাস থানার পুলিশ। জানা যায় অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে। এরপরেই চুরি যাওয়া ষাট হাজার টাকা এবং তালা ভাঙা যন্ত্রপাতি তার কাছ থেকে উদ্ধার হয়। অভিযুক্তকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
আমার ঘরে ষাট হাজার টাকা ছিল, সেটা চুরি হয়ে গেছে। আমি কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা, তালাটা ভাঙা, বাস্ক ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই। দিয়ে আমি খুব কান্নাকাটি করি, দিয়ে পার্টির কাছে জানাই। পার্টি আবার আমাকে বললো থানাতে ডায়েরি করেছে। আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই।
ওটা কি কিসের টাকা ছিল?
ঘরের,
মানে এই আবাসে যে টাকা দিয়েছে?
হ্যাঁ ওই ঘরে।
এখন কি করবেন তাহলে?
তাহলে আমি টাকা পেলে আমি ঘর করব, যাতে পাই আমি। তার
কি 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 ঘর, আপনার ঘরের পরিস্থিতি কেমন?
ঘরের পিছনে খারাপ,
বর্ষায় কি খুবই অসুবিধা হয় বাড়িতে?
হ্যাঁ অসুবিধা হয়।
টাকাটা কে চুরি করেছে?
ওই আমাদের পাড়াতেই সঞ্জয় কিস্কু।
আপনি বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি একাই থাকি।
সেদিন কোথায় ছিলেন?
আমি কাজে চলে গেছিলাম মাঠে অনেক দূরে, এসে দেখছি চাবিটা তালা।
কি দেখলেন এসে?
এসে দেখছি দরজাটা ভাঙা, চাবিটা ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকা নেই। দিয়ে খুব কান্নাকাটি করুন করে আমি পাঁচজনকে জানালাম, জানিয়ে আবার ওরাই যুক্তি দিল। তারপর দিন আমি আবার থানায় ডায়েরি করে এলাম, যেন আমি পাই টাকাটা, তার জন্য করেছি।
থানা থেকে কেউ গ্রেপ্তার করে নিয়ে গেছে যে চুরি করেছে?
হ্যাঁ, ওকে নিয়ে গেছে।
এই টাকাটা আপনি কি শুধু তার কদিন আগে তুলে নিয়ে এসে রেখেছিলেন বাড়িতে?
অতটা বলতে মানে হবে দিন পাঁচেক আগেই রেখেছিলাম।
এটা কি মানে ঘর করার জন্য জিনিসপত্র?
হ্যাঁ, ঘর করার জন্যই রেখেছিলাম।